কেউ কি বলতে পারেন পৃথিবীতে এই মুহূর্তের পৃথিবীতে একটা কোম্পানির নাম কেউ বলতে পারেন যেটা স্ট্র্যাটেজিক্যালি সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ওই কোম্পানিটা যদি আজকে বন্ধ হয়ে যায়, পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। জাস্ট এক হাত তুলুন, আমি নাম পরে জিজ্ঞেস শুনবো পরে। একটা কোম্পানি, পৃথিবীতে একটা কোম্পানি আছে যদি এখন বন্ধ করেন পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। সরি, এবার শুনি, বলেন। হ্যাঁ, একদম না, না হইল না। প্রত্যেকটা অল্টারনেটিভ আছে, একটা কোম্পানি কোনো অল্টারনেটিভ নাই। আমি নামটা বলি। Exactly, excellent, excellent answer, TSMC. আচ্ছা, টিএসএমসি কতজন শুনেছেন? স্টুডেন্ট যারা আছেন, নাকি জীবনে প্রথমবার টিএসএমসির নাম শুনলেন? আপনি যদি না শুনে থাকেন, আপনি ভীষণ পিছিয়ে আছেন এবং আপনি রাজনীতির জন্য প্রস্তুত না। আমি একটু ডেভিলস অ্যাডভোকেট হতে চাই, আপনাদের শুধু প্রশংসা করছি না, আমি আপনাদেরকে ব্যাকফুটে নিয়ে যেতে চাই এবং বোঝাতে চাই আপনারা ঠিক কোন জায়গায় আছেন। আমি আবারও বলছি, যারা টিএসএমসির নাম শোনেননি তারা ভীষণ পিছিয়ে আছেন, তারা রাজনীতি বোঝা তাদের জন্য কঠিন হবে।